Surah Al Kalam.
পরম করুণাময় ও মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। নুন, শপথ কলমের এবং লেখকরা যা লিখে চলেছে তার। তোমার রবের অনুগ্রহে তুমি পাগল নও, আর নিশ্চিতভাবেই তোমার জন্য এমন পুরস্কার রয়েছে যা কখনো ফুরাবে না। নিঃসন্দেহে তুমি নৈতিকতার অতি উচ্চ মর্যাদায় সমাসীন। অচিরে তুমিও দেখতে পাবে এবং তারাও দেখতে পাবে যে তোমাদের উভয়ের মধ্যে কারা পাগলামিতে লিপ্ত। তোমার রব তাদেরকেও ভালো করে জানেন যারা তাঁর পথ থেকে বিচ্যুত হয়েছে, আর তাদেরকেও ভালো করে জানেন যারা সঠিক পথ প্রাপ্ত হয়েছে। কাজেই তুমি মিথ্যাচারীদের অনুসরণ করো না। তারা তো চায় তুমি নমনীয়তা দেখালে তারাও নমনীয়তা দেখাবে। তুমি অবদমিত হও না তার দ্বারা যে কথায় কথায় শপথ করে, যে মর্যাদাহীন, যে গীবত করে, চগলখুরি করে বেড়ায়, কল্যাণের কাজে বাধা দেয়, জুলুম ও বাড়াবাড়িতে সীমা লঙ্ঘন করে, চরম পাপিষ্ঠ, ঝগড়াটে ও হিংস্র এবং সর্বোপরি বজ্জাত, কারণ সে সম্পদশালী ও অনেক সন্তানের পিতা। তাকে যখন আমার আয়াতসমূহ শোনানো হয় তখন সে বলে, এ তো প্রাচীনকালের কিস্সা কাহিনী, শিগগিরই আমি তার সুর দাগিয়ে দেব। আমি এদেরকে পরীক্ষায় ফেলেছি যেভাবে পরীক্ষায় ফেলেছিলাম বাগানের মালিকদেরকে, যখন তারা শপথ করেছিল যে তারা খুব ভোরে গিয়ে অবশ্যই নিজেদের বাগানের ফল আহরণ করবে। তারা এ ব্যাপারে কোনো ব্যতিক্রমের সম্ভাবনা স্বীকার করছিল না। অতপর তোমার রবের পক্ষ থেকে একটা বিপর্যয় এসে সে বাগানে চড়াও হল। তখন তারা ছিল নিদ্রিত। বাগানের অবস্থা হয়ে গেল কর্তিত ফসলের ন্যায়। ভোরে তারা একে অপরকে ডেকে বলল, তোমরা যদি ফল আহরণ করতে চাও তাহলে সকাল সকাল ফসলের মাঠের দিকে বেরিয়ে পড়ো। সুতরাং তারা বেরিয়ে পড়ল। তারা নিচু গলায় একে অপরকে বলছিল, আজ যেন কোনো অভাবী লোক বাগানে তোমাদের কাছে না আসতে পারে। তারা কিছুই না দেয়ার সিদ্ধান্ত নিয়ে খুব ভোরে এমনভাবে দ্রুত সেখানে গেল যেন তারা ফল আহরণ করতে সক্ষম হয়। কিন্তু বাগানের অবস্থা দেখার পর বলে উঠল, আমরা রাস্তা ভুলে গিয়েছি। তাও না, আমরা বরং বঞ্চিত হয়েছি। তাদের মধ্যকার সবচেয়ে ভালো লোকটি বলল, আমি কি তোমাদের বলিনি তোমরা তাসবিহ করছ না কেন? তখন তারা বলে উঠল, আমাদের রব অতি পবিত্র, বাস্তবে কি আমরা গুনাহগার ছিলাম। এরপর তারা সবাই একে অপরকে তিরস্কার করতে লাগল। অবশেষে তারা বলল, আমাদের এই অবস্থার জন্য আফসোস, আমরা তো বিদ্রোহী হয়ে গিয়েছিলাম। বিনিময়ে আমাদের রব হয়তো এর চেয়েও ভালো বাগান আমাদের দান করবেন। আমরা আমাদের রবের দিকে রুজু করছি। আজাব এরূপই হয়ে থাকে, আখরাতের আজাব এর চেয়েও বড়। হায়, যদি তারা জানত।
নিশ্চিতভাবে মুত্তাকিদের জন্য তাদের রবের কাছে রয়েছে নিয়ামত ভরা জান্নাত। আমি কি অনুগতদের অবস্থা অপরাধীদের মতো করব? কি হয়েছে তোমাদের? এ কেমন বিচার তোমরা করছো? তোমাদের কাছে কি কোনো কিতাব আছে যাতে তোমরা পাঠ করে থাকো যে তোমাদের জন্য সেখানে তাই আছে যা তোমরা পছন্দ করো? তোমাদের সাথে কি আমার কিয়ামত পর্যন্ত বলবৎ এমন কোনো চুক্তি আছে যে তোমরা নিজের জন্য যা চাইবে সেখানে তাই পাবে? তাদেরকে জিজ্ঞেস করে দেখো, এ ব্যাপারে কে দায়িত্বশীল, কিংবা তাদের স্বনিয়োজিত কিছু অংশীদার আছে কি যারা এ বিষয়ের দায়িত্ব গ্রহণ করেছে? তারা তাদের সেসব অংশীদারদের নিয়ে আসুক যদি তারা সত্যবাদী হয়ে থাকে। যেদিন কঠিন সময় এসে পড়বে এবং সিজদা করার জন্য লোকদেরকে ডাকা হবে, কিন্তু তারা সিজদা করতে সক্ষম হবে না। তাদের দৃষ্টি হবে অবনত, হীনতা ও অপমান বোধ তাদেরকে আচ্ছন্ন করে ফেলবে। এর আগে যখন তারা সম্পূর্ণ সুস্থ ছিল তখন সিজদার জন্য তাদেরকে ডাকা হতো, কিন্তু তারা অস্বীকৃতি জানাত। তাই হে নবী, এ বাণী অস্বীকারীদের ব্যাপারটি আমার উপর ছেড়ে দাও। আমি ধীরে ধীরে এমনভাবে তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাব যে তারা বুঝতেই পারবে না। আমি এদের রশি ঢিলে করে দিচ্ছি। আমার কৌশল অত্যন্ত মজবুত। তুমি কি এদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করছো যে সে জরিমানার বোঝা তাদের কাছে দুর্বহ হয়ে পড়েছে? তাদের কি গায়েবের বিষয় জানা আছে যা তারা লিখে রাখছে? অতএব তোমার রবের চূড়ান্ত ফায়সালা পর্যন্ত ধৈর্যসহ অপেক্ষা করো এবং মাসওয়ালার মতো, অর্থাৎ ইউনুস আলাইহিসসালামের মতো হয়েও না, যখন সে বিষাদ ভারাক্রান্ত হয়ে ডেকেছিল। তার রবের অনুগ্রহ যদি তার সহায়ক না হতো, তাহলে সে অপমানিত হয়ে খোলা প্রান্তরে নিক্ষিপ্ত হতো। অবশেষে তার রব তাকে বেছে নিলেন এবং নেক বান্দাদের অন্তর্ভুক্ত করলেন। এ কাফেররা যখন উপদেশ বাণী শোনে তখন এমনভাবে তোমার দিকে তাকায় যেন তোমার পদযুগল উৎপাটিত করে ফেলবে, আর বলে যে এ তো অবশ্যই পাগল। অথচ তা সারা বিশ্বজাহানের জন্য উপদেশ ছাড়া আর